সংসার শুধু তুমি আর আমি করব। আমার বাড়ি থেকে এই অতিরিক্ত মানুষগুলোরে বাইর করো তো।
এটা তুমি কি কথা কইলা? এই বাড়ি তোমার মানে? এই বাড়িটা তো আমার।
আপনার নামে ছিল আম্মা, এখন আর আপনার নামে নাই। এই বাড়ি যার নামে সে যা বলবে তাই তো হবে নাকি?
রাশেদ, আমার ভাবতেও অবাক লাগতেছে, আমার ঘৃণা করতেছে যে তোর মতো একটা কুলাঙ্গার সন্তান আমরা জন্ম দিছি। তোর সামনে তোর বউ তোর জন্মদাতা পিতামাতারে অপমান করতেছে, অপদস্থ করতেছে, আর তুই চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় শুনতেছস, দেখতেছস, কোনো প্রতিবাদ করতেছস না। তোর বিবেক বিবেচনা সব কি নষ্ট হয়ে গেছে? তুই কেমন পোলা, তোর লজ্জা করে না?
লজ্জা তো তোরও নাই।
বাবা, মা, তোমরা?
কেন অবাক হইতেছস? আমরা তো এই বাড়ির বোঝা হইয়া গেছিলাম, যেই বাড়ির বোঝারে বাড়ির বাইরে ফালাই দিয়াইছস, আর সেই বোঝা এই বাড়ির ভিতরে, এইটা দেখে তো অবাক হয়ে গেছস না?
ও, আপনারাও আইছেন কাটা ঘায়ে নুনের ছিটা দিতে?
কাটা গায়ে নুনের ছিটা দিতে দাদা দাদি আসে নাই, কাটা গায়ে মলম দিতে আসছে, ওষুধ দিতে আসছে, যাতে ওই ঘা শুকায় দ্রুত তোমরা সুস্থ হয়ে ওঠো।
আমি কোনোদিন কল্পনাও করি নাই যে আমি আমার সন্তানের কাছ থেকে এরকম লাঞ্ছিত হব, তার কাছ থেকে এরকম কষ্ট পাবো। কত আশা করছিলাম যে পোলারে মানুষ করব, বড় করব, শেষ বয়সে গিয়া আমরা দুইজন আরামায়েশে থাকবো, নাতি পুতি নিয়ে আনন্দ করব, ফুর্তি করব। কিন্তু আজকে আজকে তোর বউ আমাকে বাড়ি থেকে বাইর করে দিতেছে। বাপরে, আমার কলজার ভিতরে পাইটা চৌচির হয়ে যাইতেছে রে বাপ।
বাবা হিসাবে সন্তানের কাছে চাওয়া তোমার প্রত্যেকটা চাহিদাই ন্যায্য, কিন্তু আমার দাদারও তো এই চাহিদাগুলো তোমার কাছে ন্যায্য ছিল, তুমি তো পূরণ করো নাই। কেন পূরণ করো নাই বাবা? টাকা পয়সা ধন দৌলতের অভাবে? না বাবা, তোমরা পূরণ করতে পারো নাই কারণ তোমাকে মন মানসিকতার অভাব ছিল। এত বড় বিশাল বাড়িটাতে এই দুইটা মানুষ যখন ছিল তখন এই বাড়িটা তোমাদের কাছে ছোট মনে হইতো, এই দুইটা মানুষকে তোমার কাছে বোঝা মনে হইতো, অতিরিক্ত মনে হইতো।